চাই এদের মৃত্যু যাবার জীবন যায় লোক, আমার এটাই অনুরোধ, আর কিছু না। এরা আমার, আমি যেন দেশ গ্রামে এখন থাকুম, বড় হয়ে কথা বলুম, আমার আর এটা মরাছেও মরাই কেউ হলে, কোনো মেয়ে হলো ছেলে হলো বিষ খেতে গলা দড়ি দিত। আমি বলছি আমি এরকম আমার এ দুনিয়াতে কিসের কষ্ট, আখেরাতে অনেক কষ্ট, আমি আখেরাতে কামাই চাই। আমার জন্য যদি কেউ থাকে ভালো, একদিন প্রতিবাদ করবে। এখন আল্লাহর রহমতে আমার জন্য সরকার এলো, আমার দুটো টাকা খরচ এরাই দেখতেছে, আমি এটাই আল্লাহর কাছে খবর। আর শুধু এটাই চাই, ছেলেগুলোর মৃত্যু আর না তো যাবার জীবন জেল। আপনারা এই দুইটা জিনিস যদি করেন, মা বোন আপনাদের নারী হয়েছে মায়ের এটাই সম্মান দেবে।
মানে শুধু মারছে?
হ্যাঁ হ্যাঁ, যতটুকু।
তো আজকে পাকিস্তানি হানাদার বাহিনীরা বাংলাদেশের আমাদের 2 লক্ষ মাকে যে বীরাঙ্গনা করেছে, নির্মম পাশবিক একটা আচরণ করেছে দেশের আমাদের মুসলিম মাদের উপরে, পাকিস্তানি সে সমস্ত হানাদার বাহিনীরা যে ধরনের কার্যক্রম চালিয়েছে তাদেরকেও হার মানিয়ে দিয়েছে এই সমস্ত নরপশুরা। আজকে এই ধরনের ঘটনার জন্য বাংলাদেশের গভর্নমেন্টের জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি জানাতে চাই, আপনি একজন মহিলা, আপনি একজন মা, আপনি একজন নারী, আপনার মানবিক দৃষ্টিতে যদি আপনি তাকান, আজকে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সে মাকে এইভাবে পদদলিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে, নির্যাতনের স্টিম রোলার দিয়ে তাদেরকে পিষ্ট করে দেওয়া হচ্ছে। এইভাবে যদি হতেই থাকে, আপনি বিচার করেন, আপনি অবশ্যই বিচার করবেন। আমরা বিচার চাই, স্বাধীনতা বজায় রেখে কথা বলতে চাই, কিন্তু যদি প্রশাসন সে বিচার করতে না পারে, তাহলে আমি বলতে চাই, আমার ভাষায় বলি, আপনারা উন্মুক্ত জনতার সামনে বলেন যে আমরা পারতেছি না, জনগণ তাদের বিচার উঠায় নেবে, তারা বিচার করবে কিভাবে বিচার করতে হয়। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দূরের এবং কাছের যারা এই মুহূর্তে আমার আলোচনাটি শুনছেন, সবাইকে জানাচ্ছি আমি রেজাউল করিম ফারুকীর পক্ষ থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথাগুলো বলতে হয়। আজকে আমরা প্রতিনিয়ত প্রত্যেক দিন পত্রিকার পাতা খুললেই এবং টেলিভিশন ওপেন করলেই একটি সংবাদ আমাদের কানে বারবার ভেসে আসছে, আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ধর্ষণ। বাংলাদেশ যেন ধর্ষণের একটা অভয় অরণ্যে পরিণত হয়ে গেছে। এটি কি মগের মুল্লুকের একটা রাষ্ট্র? এত কেন ধর্ষণ হবে? আজকে আমি মনে করি বাংলাদেশের এই জমিনে যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই ছেলেটি নাম মানিক, মানিক নামক সেই ছেলেটির যে 100 জন মেয়ের সাথে জেনা ব্যভিচার করার পরে, ধর্ষণ করার পরে মিষ্টি বিতরণ করেছে, সেই দিন ওই মানিকের যদি বিচার হতো তাহলে বাংলাদেশে এই ধরনের ধর্ষণের মতো জঘন্য এই পাপ কাজ কেউ করার সাহস পেত না। কিন্তু সেই দিন কিন্তু তার বিচার হয়নি। অসংখ্য ধর্ষণের ঘটনা এই বাংলাদেশে প্রতিনিয়ত ঘটেই যাচ্ছে। এই সময় দরকার কোরআনের আইন, কোরআনুল কারীমের আইন দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি যদি হয়ে যায় এই ধর্ষণের ঘটনা আর ঘটবে না। আজকে শিশু সন্তান তার যোনিপথ ব্লেড দিয়ে কেটে 5 বছরের শিশু তাকে ধর্ষণ করা হয়। রিসেন্ট কিশোরগঞ্জে আজকে 72 বছর বয়সী একজন বৃদ্ধা মা, একটা বৃদ্ধা মানুষকে তাকেও ধর্ষণ করেছে। আজকে জাতি কতটা নিচে নেমে গেলে, কত নির্লজ্জ হলে পরে, কতটা তাদের অধপতনের চরম সীমায় চলে গেলে এই ধরনের কাজ করতে পারে। আজকে আপনারা জেনেছেন একটা ভাইরাল বিষয় ভাইরাল হয়ে গেছে, নোয়াখালীর বেগমগঞ্জ মাঝে বেগমগঞ্জ থানায় যে একটি ঘটনা ঘটে গেল, যে দৃশ্য দেখলাম যেটা ভাইরাল হয়ে গেল, ফেসবুকে এসেছে, ইউটিউবে এসেছে, সোশ্যাল মিডিয়াতে এটা যে আজকে ভাইরাল হয়েছে, দেখে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ, কোনো ভালো মানুষ তার চোখ দিয়ে দেখে স্থির থাকতে পারবে না। লোমহর্ষক একটা ঘটনা। তিনজন ব্যক্তি উপর্যুপরি লাইট দিয়ে পেটাচ্ছে, গলায় পাড়া দিয়ে ধরেছে, লাথি মেরেছে। আমাদের একজন বোন, মুসলিম বোনের গলায় পাড়া দিয়ে লাইট দিয়ে উপর্যুপরি আঘাত করছে, তাকে বিবস্ত্র করেছে। তার শরীরের মাঝে সে বারবার বলছে, আল্লাহর দোহাই লাগে ভাইয়েরা, আমারে ছেড়ে দাও, বাবা গো আমারে ছাইরা দাও, আল্লাহর দোহাই লাগে। বারবার আল্লাহর দোহাই দিয়ে ছেড়ে দিতে বলছে। সে কি করছে? সে তার ইজ্জত আবরুর হেফাজতের জন্য, ইজ্জতের হেফাজতের জন্য সে বারবার চেষ্টা করছে, তার একটা কম্বল শরীরে আবৃত করে রাখার চেষ্টা করছে। কিন্তু এই পাষণ্ড সীমারের জাত, এই পাষণ্ড ফেরাউনের জাত, এরা তারপরেও তাদের হৃদয় এতটুকু দয়া লাগেনি, মায়া লাগে নাই, তারা তার উপরে ধরনের নির্যাতন চালিয়ে যাচ্ছে। আমার ভাইয়েরা, আজকে এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনার যদি দৃষ্টান্তমূলক শাস্তি, কোরআনের শাস্তি, কোরআনুল কারীমের আইন দিয়ে যদি তাদের বিচার করা হতো, তাহলে এই ধরনের ধর্ষকরা আর কিন্তু সাহস পাবে না। আজকে জাহিলিয়াতকেও হার মানিয়ে দিয়েছে, জাহিলিয়াত হার মেনে গেছে। আমরা জাহিলিয়াতের যুগের কাহিনী জানি, মেয়েদেরকে তাদেরকে নিয়ে যাওয়া হতো, ঘোড়ার সাথে বেঁধে নিয়ে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হতো। সেই সময় তা জোরপূর্বক ধর্ষণ করা হয়েছে। এই ধরনের ঘটনাগুলো কিন্তু খুব বেশি হাদিস থেকে লক্ষ্য করা যায় না, হাদিস থেকে পাওয়া যায় না। তো আজকে পাকিস্তানি হানাদার বাহিনীরা বাংলাদেশের আমাদের 2 লক্ষ মাকে যে বীরাঙ্গনা করেছে, নির্মম পাশবিক একটা আচরণ করেছে দেশের আমাদের মুসলিম মাদের উপরে, পাকিস্তানি সে সমস্ত হানাদার বাহিনীরা যে ধরনের কার্যক্রম চালিয়েছে তাদেরকেও হার মানিয়ে দিয়েছে এই সমস্ত নরপশুরা। আজকে এই ধরনের ঘটনার জন্য বাংলাদেশের গভর্নমেন্টের জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি জানাতে চাই, আপনি একজন মহিলা, আপনি একজন মা, আপনি একজন নারী, আপনার মানবিক দৃষ্টিতে যদি আপনি তাকান, আজকে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সে মাকে এইভাবে পদদলিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে, নির্যাতনের স্টিম রোলার দিয়ে তাদেরকে পিষ্ট করে দেওয়া হচ্ছে। এইভাবে যদি হতেই থাকে, আপনি বিচার করেন, আপনি অবশ্যই বিচার করবেন। আমরা বিচার চাই, স্বাধীনতা বজায় রেখে কথা বলতে চাই, কিন্তু যদি প্রশাসন সে বিচার করতে না পারে, তাহলে আমি বলতে চাই, আমার ভাষায় বলি, আপনারা উন্মুক্ত জনতার সামনে বলেন যে আমরা পারতেছি না, জনগণ তাদের বিচার উঠায় নেবে, তারা বিচার করবে, কিভাবে বিচার করতে হয় কোরআন তাদের শিক্ষা দিয়েছে, মানুষ সেটা বিচার করতে পারবে। তো আপনি উলঙ্গ করে একটা মেয়েকে এইভাবে নির্মমভাবে যে ধর্ষণের চেষ্টা করা হলো এবং তাকে এইভাবে পাশবিকভাবে নির্মমভাবে নির্যাতন করা হলো, অনেক চেষ্টার পরে রিসেন্ট সম্প্রতি যে ঘটনাটা এসেছে, র্যাব 12 যে মানে সংবাদ সম্মেলনে যে কথাটা বলেছেন, দুজনকে গ্রেফতার করা হয়েছে। প্রথম এক নাম্বার আসামি হচ্ছে বাদল, বাদলকে এখনো সে খোঁজার উপরে আছে। কামাল, বাদল এবং আরেকজন, তিনজন ব্যক্তি যে দেলোয়ারকে ধরা হয়েছে, ধরে তাকে জেল হাজতে রেখে দেওয়া হয়েছে, তাকে বেগমগঞ্জ থানায় নোয়াখালীতে সেখানে পার করে দেওয়া হবে। এ ধরনের প্রতিবেদন, এ ধরনের একটা সাংবাদিক সম্মেলনে কথাগুলো এসেছে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন সেটাকে প্রচার করেছে, আপনারা অনেকেই দেখেছেন। তো আজকে এই যে লোমহর্ষক ঘটনাগুলো ঘটেই চলেছে, এজন্য আপনাদের সচেতন হতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে এবং প্রতিবাদ মুখর হয়ে এ ধরনের কার্যক্রম যাতে আর কেউ করার সাহস না পায়, এজন্য ইসলামের আইন দিয়ে তাদেরকে বিচার করতে হবে। বিচারটা কি? এক নাম্বার বিচার হচ্ছে তাদের শুধু ফাঁসিতে ঝুলালেই হবে না, কোরআন বলছে এই ধরনের ধর্ষকদের তাহলে প্রথমে কি করতে হবে, তাদের ডান হাত বাম পা অথবা বাম হাত ডান পা কেটে দিয়ে তাদেরকে উন্মুক্ত জনতার সামনে কেটে দিতে হবে। কেটে দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝোলান অথবা বুক পর্যন্ত পুঁতে রেখে তাদেরকে পাথর মেরে মেরে দুনিয়া থেকে বিদায় করা দেওয়া হবে। এরকম অবস্থা যদি এই বাংলার মানুষ দেখতে পায়, তাহলে কোন ধর্ষক লোলুপ দৃষ্টিতে আর তাকিয়ে এই ধরনের কার্যক্রম সে চালাতে পারবে না, কেউ সাহস পাবে না। আজকে আমাদের সেই মায়ের এই দৃশ্যটা দেখলে আহারে কিভাবে সে আর্তনাদ করতেছিল। আপনারা মূল ঘটনাটা জানুন। মূল ঘটনা ছিল এই মেয়েটার বিবাহ হয়েছে 10 বছর আগে। সে 10 বছর থেকে এই মেয়েটা স্বামীর সাথে তার তেমন একটা যোগাযোগ নাই, কমিউনিকেশন ঠিকভাবে হয় না, একটু মনোমালিন্য হয়েছে, স্বামী নিয়মিত তার সাথে যোগাযোগ করে না, আসে না তার বাড়িতে। অন্য একটা মেয়ের সাথে তার বিয়ে হয়েছে, বিয়ে করেছে, সেখানে থাকে। 10 বছর পরে এই মেয়েটার বাড়িতে এসেছে, এই পূর্বের স্ত্রীর কাছে এসে ঘরের ভিতরে বসে যখন কথাবার্তা বলছিল, এমন একটা পরিস্থিতিতে কয়েকজন যুবক, তথাকথিত সে খারাপ চরিত্রের যুবকগুলো, যারা এই যে দেলোয়ার, তার পকেটে রিভলভার পাওয়া গেছে, সে একজন স্মাগলার, সে একজন মানে চোরাচালান খারাপ ব্যবসা করে, সে ইয়াবা ফেন্সিডিলের ব্যবসা করে, সে ড্রাগসের ব্যবসা করে, এই ধরনের একটা ছেলে যে চিহ্নিত সন্ত্রাসী। কয়েকজন তারা তার সান্ডা পান্ডা যারা আছে, চেলা চামুন্ডাদেরকে সাথে করে নিয়ে উপর্যুপরি ঘরের মধ্যে তারা হামলা করে সে মেয়েটাকে বিবস্ত্র করে তাকে সে ভিডিওগুলোকে ধারণ করে কি করা হয়েছে, ব্ল্যাকমেইল করা হয়েছে এবং টাকাও দাবি করেছে। তাদের বাসায় তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। তালা ঝুলিয়ে দেওয়ার পরে আজকে প্রায় 30 দিন যাবত তারা বাড়িতে নাই। তারা বাড়ি থেকে তারা আত্মগোপন করে নিজেদের ইজ্জত সম্ভ্রম এই হেফাজতের জন্য তাদের জীবন নাশের হুমকি দেওয়া হচ্ছে। বিভিন্নভাবে তারা নিজেরা নিজেকে লুকিয়ে রেখেছিল, কিন্তু যখন বিষয়টা ভাইরাল হয়ে গেছে, কে বা কারা হয়তো তারাই হয়তো এগুলো ফেসবুকে বা ইউটিউবে দিয়ে দিয়েছে, যখন ভাইরাল হয়ে গেছে তখন প্রশাসন কিন্তু টনক নড়েছে। তো সচেতনতার সাথে তাদেরকে কিন্তু বিভিন্ন তথ্যের সাথে তথ্য নিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আমার ভাইয়েরা, তো গ্রেফতার করেই যেন ক্ষান্ত না হয়, এই সমস্ত মানুষগুলো, এই সমস্ত খারাপ চরিত্রের মানুষগুলো যেন কোনো ক্রমে আইনের ফাঁক ফোকর দিয়ে পার না পায়, কোন রাজনৈতিক ছত্র ছায় এরা যেন পার না হয়ে যায়, এজন্য অবশ্যই প্রশাসনকে সজাগ দৃষ্টি রাখতে বলবো। বাংলাদেশের আপামর জনসাধারণের এটা কিন্তু চাওয়া পাওয়া। বাংলাদেশের জমিনে একটার পর একটা ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে। রিসেন্ট আবার একটা ঘটনা ঘটে গেল যে রাজশাহীর তানোর জেলার মাঝে একজন মেয়েকে, তরুণীকে 3 দিন পর্যন্ত ধরে রেখে একজন ফাদার গির্জার মাঝে আটক রেখে তাকে ধর্ষণ করা হলো। এরপরে একটার পর একটা চলতেই আছে। আল্লাহ আমাদের এই ধরনের ধর্ষণ থেকে বাংলাদেশকে হেফাজত করুন। বাংলাদেশ সুফলা সুফলা শস্য শ্যামলা মোদের এই বাংলাদেশ সোনার দেশটা যেন কেউ কলুষিত করতে না পারে, আমরা সজাগ দৃষ্টি রেখে বাংলাদেশকে আমরা সমৃদ্ধশালী এই বাংলাদেশকে আমরা গোটা পৃথিবীর মানচিত্রের মাঝে যেন আমাদের বাংলাদেশের মানচিত্রকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। আল্লাহ আমাদেরকে এই বাংলাদেশের ভিতরে সমস্ত দুর্নীতি, খারাপ চরিত্রের মানুষদের থেকে বাংলাদেশকে হেফাজতে রাখুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।